দারাজে কিছুদিন আগে কিছু প্রোডাক্ট ক্রয় করেছিলাম, সেটা ফাইনালি আজকে পেলাম ডেলিভারি। সাবান দুইটা মেরিল বড় 150 গ্রামের এবং দুইটা লাইফ বয় সাবান 100 গ্রামের, দুইটা মোট 209 টাকা পড়েছে। এর বেশি কোনো লাভ নাই, 10 টাকা আবার ক্যারিং খরচ দেওয়া হয়েছে। তারপর একটা এয়ারপড, এয়ারপডটিও যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই পেয়েছি, অরিজিনাল, কোনো ডুপ্লিকেট নাই। দারাজ তো অনেক সময় এক মাল দেখি আরেক মাল করে পাওয়া যায় ডেলিভারির সময়, ঠিক যেটা অর্ডার করেছি ঠিক সেটাই পেয়েছি, কোনো ডুপ্লিকেট না। যেমনটা অর্ডার দেখেছিলাম রিভিউ ঠিক তেমনটাই পেয়েছি, ভালো। এবং আমার খুবই পছন্দ, খুবই সুন্দর, ভালো, আশা করি ভালো সার্ভিস দেবে। তারপর একটা কিনেছি মাইক্রোফোন, এটি ব্লগ ভিডিও বানানোর জন্য। অনেক দিনের <coughs> জিনিস চেয়েছিলাম একটা মাইক্রোফোন কেনার জন্য, ব্লগ ভিডিও বানানোর জন্য, সেই কারণে মাইক্রোফোন কেনা। মাইক্রোফোনটাও সুন্দর, যে ঠিক যেটা অর্ডার করেছিলাম সেটাই পেয়েছি, যেমনটা রিভিউ দেখলাম ঠিক তেমনটাই, কোনো ডুপ্লিকেট নেই। আশা করি ভালো সার্ভিস দেবে এবং ঠিক বাজেটের মধ্যেই। দাদা কিছুদিন আগে ক্যাম্পেইন চলছিল, এই ক্যাম্পেইনের সময় অর্ডার দেওয়া। আজকে পেয়ে খুব খুশি এবং আনন্দিত। দেখা পরবর্তীতে ব্লগ ভিডিও বানালে সেটার রিভিউ আবার বলতে পারবো কীরকম।